আসসালামু আলাইকুম। আজকে আমার রান্নাঘর থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঝরঝরা সোনালি রঙের খিচুড়ি। এই রেসিপিটা শুধু স্বাদের নয়, বরং একটা অনুভব। বৃষ্টির দিনে, ছুটির বিকেলে পরিবারের সবাইকে একসাথে বসিয়ে দেওয়া এক থালা সুখ। তো চলুন রান্না করি আমার স্টাইলে, একদম ঘরের স্বাদে। প্রথমে প্যানে এক কাপের মতো তেল দিয়ে দিবেন, আপনার পরিমাণ মতো, কারণ আপনি যতটুকু খিচুড়ি রান্না করবেন সেই পরিমাণ মতো দিয়ে দিবেন। সো আমি অল্প রান্না করতেছি, যার কারণে আমি অল্প তেল দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু গোটা গোটা দিতে পছন্দ করি, কারণ খিচুড়িতে একটু গোটা গোটা পেঁয়াজ থাকলে ভালো লাগে। এরপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, দেন আদাটা দিয়ে দিব, আদা এবং রসুন বাটা একসাথে। এটা একটুখানি তেলের মধ্যে ভেজে নেবেন, কারণ আদার যে একটা গন্ধ আছে, কাশে গন্ধ, সেই গন্ধটা যাতে চলে যায়। এরপর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। এটা একটু কষিয়ে নিব। দেন স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব চাল, আমি যেগুলো ধুয়ে রেখেছিলাম। এখানে আছে আতপ চাল, আর আছে মুসুর ডাল, মুগ ডাল, খেসারি ডাল, এই তিন পদের ডাল আছে। এরপরে আপনি যদি চান তাহলে অ্যাঙ্কার ডালটা দিতে পারেন, সেটা আলাদা সিদ্ধ করে দিতে হবে। দেন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, অনেকটা সময় কষিয়ে নিয়েছি। তো এরপর আমি সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো আমার মোটামুটি শেষ রান্না। এই ছিল আমার সহজ এবং ঘরোয়া উপকরণে খিচুড়ি, ঝরঝরা khichuri recipe. ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, শুভ দুপুর।